নমস্কার। আপনারা মাঝে মাঝেই আমাকে মোহনবাগানের ট্রান্সফার আপডেট নিয়ে জিজ্ঞাসা করেন, তাহলে আজকে একটু ডিটেলে একটা বড় আপডেট আপনাদেরকে দিয়ে দিই। আমি বেশ কিছুদিন ধরে আপনাদেরকে বলছি যে মোহনবাগান অভিষেকের সাথে কথা বলছে, অভিষেকের সাথে কথা বলছে এবং মোটামুটি এগিয়ে গেছে। এই ব্যাপারটা আমি আপনাদেরকে বলেছি, রাহুলও বলেছে। এবার আপনাদেরকে এখন যে জায়গায় ব্যাপারটা দাঁড়িয়ে আছে এটা ভালোভাবে ভিউয়ারদের জন্য ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, আপনারা শুনুন। এবং এখানে অনেক লেয়ার তৈরি হয়ে গেছে। প্রথম কথা, মোহনবাগান কিন্তু অভিষেকের সাথে কথা অনেক দূর এগিয়ে গিয়েছিল, প্রায় ফাইনাল হয়ে গিয়েছিল। এটাও আপনাদেরকে জানিয়ে দিই, ট্রান্সফার ফি কি হবে, কিভাবে উনি আসবেন, তার সাথে কথাবার্তা বলা প্রায় ফাইনাল হয়ে গিয়েছিল। যখন প্রায় ফাইনাল হয়ে যায় এবং ট্রান্সফার উইন্ডোর কারণ আবার আপনাদেরকে এটাও বলেছি যে ফিফার ইস্যুটাও প্রায় মিটে গেছে এবং that is not an issue any more. FIFA ওটা একটা সময়ের অপেক্ষা, কারণ সমস্ত প্রক্রিয়া কমপ্লিট। যখন ফাইনাল হয়ে যায়, অভিষেক নিজেও মোহনবাগানে আসতে চান, কথাবার্তা ফাইনাল, এমতো অবস্থায় জাতীয় ক্যাম্পে জাতীয় দলের কোচ তিনি কিন্তু এই ব্যাপারটির মধ্যে জড়িয়ে পড়েন, কারণ তার লয়্যালটি কিন্তু তার ক্লাবের প্রতি, সোর্সেস যা বলছে তার ক্লাবের প্রতি, তখন অলরেডি তার contract with FC Goa final হয়ে গেছে, তিনি যে জাতীয় দলের কোচ আর থাকবেন না সেটাও ফাইনাল হয়ে গেছে। জাতীয় দলের মধ্যে থেকে সোর্সেস যা বলছে যে জাতীয় দলে যখন অভিষেক খেলছিলেন, যখন হংকং এর বিরুদ্ধে খেলা হচ্ছিল, তখন জাতীয় দলের কোচ হিসেবে ম্যানোলো মার্কোয়েজ তার প্রতি অ্যাক্সেস ছিল, তার সাথে সেইখানে কথাবার্তাটা অন্যদিকে চলে যায়। ম্যানোলো মার্কোয়েজ অভিষেককে বলেন মোহনবাগানে, এবং আবার বলছি এইগুলো হচ্ছে জাতীয় দলের মধ্যে থেকে শোনা সোর্সেস, কিন্তু সেগুলো আপনারা মাথায় রাখবেন। ম্যানোলো মার্কোয়েজের মাধ্যমে এখানে কথা হয় এবং এই যে কথাগুলো আমি বলছি আপনাদেরকে, এগুলো কিন্তু মাল্টিপল সোর্স থেকে কনফার্ম করে নেওয়া কথাবার্তা। সো এমন নয় যে একজনের সাথে কথা বলেছি। ম্যানোলো মার্কোয়েজ সেখানে তার রোলটা, সেখানে তিনি অভিষেককে বলেন এফসি গোয়া জয়েন করতে। ভালোভাবে ব্যাপারটা বুঝে নিন। প্রথমে মোহনবাগানের সাথে প্রায় ফাইনাল হয়ে যায় এবং সেখানে পুরো জিনিসটা তৈরি, অভিষেক সেখানে চলে আসবেন, সমস্ত জায়গাটা ফাইনাল। সেখানে ম্যানোলো মার্কোয়েজ জাতীয় দলের কোচ তখনও, এখন আর থাকবেন না। সেখানে অভিষেকের সাথে কথা বলে তাকে বলা হয় এফসি গোয়াতে চলে এসো, মোহনবাগানে কেন যাচ্ছ, মোহনবাগানে তো শুভাশিস বোস রয়েছে, শুভাশিস বোস থাকলে তোমাকে খেলতে দেবে না, তুমি সেখানে বিশেষ সুযোগও পাবে না, তুমি সেখানে বিশেষ খেলার চান্সও পাবে না, তা তুমি মোহনবাগানে যাওয়ার চেষ্টা করছো কেন?
সো এমতো অবস্থায় অভিষেক তখন যা শোনা যাচ্ছে তিনি বলেন যে এফসি গোয়াতে তো জয় গুপ্তা আছে, এফসি গোয়াতে যদি আমি যাই সেখানেই বা আমি খেলার সুযোগটা পাবো কিভাবে, তার কি অ্যাসুরেন্স আছে যে আমি রেগুলারলি খেলবো। তখন তাকে এইভাবে আশ্বাস দেওয়া হয় যে জয় গুপ্তাকে হয়তো এফসি গোয়া সেক্ষেত্রে ছেড়ে দেবে। ইস্ট বেঙ্গলের একটা ইন্টারেস্ট আছে এখন যা শোনা যাচ্ছে জয় গুপ্তার প্রতি, এবং সেখানে জয় গুপ্তাকে এফসি গোয়া তাহলে ছেড়ে দেবে, সো that অভিষেককে এফসি গোয়ায় নিয়ে নেওয়া যায়। অর্থাৎ মোহনবাগানের সাথে ডাইরেক্ট কম্পিটিশনে as far as Abhishek is concerned. এই ব্যাপারটা একটু পার্ক করুন, এখানে আরো একটা লেয়ার অ্যাড করে দিই। 11ই জুন আপনারা গিয়ে টুইটারে একটা গোটা থ্রেড দেখুন, রবি পুস্কুর এফসি গোয়ার সিইও, তিনি একটা লম্বা টুইটার থ্রেড লেখেন ভারত হংকং এর কাছে হেরে যাবার পরে। সেই টুইটার থ্রেডে তিনি একের পর এক কথা বলেন, নিজের সম্বন্ধেও বলেছেন। তিনি বলেছেন যে এই প্রত্যেকটা ট্রান্সফার মার্কেট ইনফ্লেটেড, প্রত্যেকটা প্লেয়ারের পয়সা বাড়িয়ে দেওয়া হয়েছে, প্লেয়ারদের হাঙ্গার আর নেই, কারণ যাবতীয় এই যে ক্লাবগুলো নিজেদের মধ্যে কম্পিট করে, তিনি নিজের কথাও বলেছেন যে তিনিও দোষী, টাকা পয়সা এমনভাবে বাড়িয়ে দেওয়া হয়েছে যে প্লেয়ারদের মধ্যে হাঙ্গার আর নেই। এবং তিনি এটাও বলেছেন যে আমি এই প্রক্রিয়াটা কিন্তু এবার ঠিক করব, আমি আর এই প্রক্রিয়াটাতে পা দেব না। এক্স্যাক্টলি একই জিনিস করছেন উনি আবার, মোহন ঠিক তো করছেনই না, আবার কিন্তু ডাইরেক্টলি মোহনবাগানের সাথে কম্পিট করছেন এখন। এবং এটা যদি হয় অটোমেটিক্যালি তার মানে মোহনবাগান ভার্সেস এফসি গোয়া হবে, এবং সেখানে কিন্তু এই ট্রান্সফারের টাকা, যাবতীয় ফি ইত্যাদিগুলো আবার বাড়বে। রবি পুস্কুরের টুইটার থ্রেডটা গিয়ে আপনারা পড়ুন, পড়লেই বুঝতে পারবেন যে উনি কি বলছেন এবং এখন কি করছেন। যদি এফসি গোয়া এই প্রক্রিয়াটা যা শোনা যাচ্ছে, যেভাবে আমাকে মাল্টিপল সোর্স থেকে কনফার্ম করা হলো, যদি তারা মোহনবাগানের সাথে ডাইরেক্ট কম্পিটিশনে নেমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু যে টাকা পয়সা বাড়বে সে বিষয়ে 1%ও ডাউট নেই, 1%ও ডাউট নেই। তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে এই, মোহনবাগানের সাথে অভিষেকের কথাবার্তা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। সে মতো অবস্থায় ম্যানোলো মার্কোয়েজ জাতীয় দলের কোচ হিসাবে অবভিয়াসলি তাঁর আন্ডারে খেলছিলেন, এখন তিনি আর থাকবেন না, এফসি গোয়ার কোচ থাকবেন। অর্থাৎ এটা কনফ্লিক্টের জায়গা ভালো মতন আছে, কারণ উনি জাতীয় দলের কোচ এবং এফসি গোয়ার কোচ, তখন দুটো জিনিসই একসাথে করছিলেন, এখন হয়তো আর করবেন না। সেইখানে অভিষেককে তিনি বলেন যে মোহনবাগানে না গিয়ে এফসি গোয়া জয়েন করতে, এবং মোহনবাগানে গেলে শুভাশিস বোস রয়েছেন, শুভাশিস বোসের কারণে অভিষেক বিশেষ খেলার সুযোগ পাবেন না। এফসি গোয়াতে যদি উনি আসেন, জয় গুপ্তাকে ছেড়ে দিয়ে তাকে রেগুলারলি খেলানো হবে, জয় গুপ্তাকে হয়তো ইস্ট বেঙ্গল নিতে চায়, ইস্ট বেঙ্গলে ছেড়ে দিয়ে তাহলে অভিষেক খেলবে। এইভাবে পুরো প্রক্রিয়াটা তৈরি হয়। এখানে এফসি গোয়া তার মানে ডাইরেক্টলি মোহনবাগানের সাথে কম্পিটিশনে চলে আসছে। এমন নয় যে মোহনবাগান নেবে না, এমন নয় যে মোহনবাগান টাকা দিতে পিছু পা, বাট যে এই যে কথাগুলো যে ভারতীয় ফুটবলারদেরকে ট্রান্সফারে বেশি পয়সা দিয়ে দেওয়া হচ্ছে, বেশি টাকা দিয়ে দেওয়া হচ্ছে, একই জিনিসে আবার ইন্ডালজ করা হচ্ছে as far as this is concerned. এবং এখানে অটোমেটিক্যালি দুটো এই ধরনের বড় দল যদি সামনে চলে আসে টাকা পয়সার ক্ষেত্রে, তাহলে যে দামটা বেড়ে যাবে সেটা বলাই বাহুল্য। ব্যাপারটা এইখানে এখনো অবধি দাঁড়িয়ে আছে। মোহনবাগানের সাথে অবভিয়াসলি তার কথাবার্তা রেগুলার এখনো চলছে। কোন দিকে জিনিসটা গড়াবে, কিভাবে হবে, কে আলটিমেটলি নেবে, সেটা আমি আপনাদেরকে ডেফিনেটলি জানাবো যেই মুহূর্তে জানতে পারি। ফর the moment এটা হচ্ছে একটা major update as far as Abhishek and Mohun Bagan transfer window, মোহনবাগানের ট্রান্সফার is concern. আশা করি খবরটা ইন্টারেস্টিং লাগলো, মাল্টিপল লেয়ারগুলো আপনারা বুঝতে পারলেন। আরো এই ধরনের খবর Revsportz Banglaয় চোখ রাখবেন, যেই মুহূর্তে পাবো আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতে থাকুন Revsportz Bangla, Revsportz English এবং Revsportz Hindi for all sports news, cricket, football এবং আরো সমস্ত। Thank you and নমস্কার।